আমরা উপস্থিত গোলাবাড়িতে। এই মুহূর্তে গোলাবাড়ি ধুন্ধুমার কাণ্ড, বিশাল পুলিশ বাহিনী, বারাসাত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, শাসন থানার অন্তর্গত বারাসাত গোলাবাড়িতে যে মর্মান্তিক ঘটনা সকালবেলা ঘটেছে, ইতিমধ্যে মৃতদেহ নিয়ে চলে যাওয়া হয়েছে এবং অনেককে অ্যারেস্ট করা হয়েছিল, তাদেরকে প্রিয়জন মানে তোলা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সারির নেতৃত্বে দেগঙ্গা এসডিপিও ও বারাসাত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এলাকায় শান্তি ফেরাতে পুলিশ বাহিনী, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ বাহিনী। আপনারা দেখছেন UJALA BANGLA NEWS-এর পর্দায়।
যুবকের মৃত্যু, উদ্ধার করতে গেলে পুলিশের গাড়ি ভাঙচুর, পরবর্তীকালে পুলিশ তুলতে গেলে ক্ষতিপূরণ দাবিতে আপনাদের লাঠি উঠিয়ে ছত্রভঙ্গ করতে হয় এবং পরবর্তীকালে বেশ কয়েকজন আসামিকে ধরলেও তারাও তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়। তো ব্যাপারটা যদি একটু বলেন।
আমরা এই বড় টিম নিয়ে আমরা রেড করছি। ঘটনা যেটা ঘটেছে সেটা দুঃখজনক ঘটনা, একটি 34 বছরের ছেলে মারা গেছে, এটা খুব খারাপ ঘটনা। তো সবার আগে আমরা ওই প্রসিডিওরটা কমপ্লিট করছি। আর ইনিশিয়াল একটা ক্ষোভ একটা হয়েছিল মানুষের মধ্যে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। হাওয়েভার সেই নিয়ে আমরা প্রপার সেকশনে কেস করছি এবং ডেফিনেটলি আমরা অ্যাকশন নেবো। আমরা এখনও আমাদের টিম এখানে থাকছে, তল্লাশি করবে এবং আমাদের টিম রেড করবে এবং এই জায়গাটা পুরো রুট মার্চ চলবে।
বেশ কয়েকজন আসামিকে ধরা হয়েছিল যারা
আবার ধরে নেবো আমরা যেগুলো আছে, আমরা শুনেছি 3-4 জন ছিল, 3-4 জন আমি শুনেছি ঘটনাটা, আমরা এখন দেখছি এটা কি আছে।
কজন ছিনিয়ে নেওয়া হয়েছিল।
এখন এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোল করাই ফার্স্ট আমাদের কাজ। আর যদি বা কেউ এরকম হয়ে থাকে ঘটনা, আমরা আবার অ্যারেস্ট করে নেবো, কোনো অসুবিধা নেই।
দর্শকদের দেখানোর চেষ্টা করবো জায়গাটা।
কাজ হচ্ছিল ওখানে বাড়ি বসে রয়েছি।
এই হলো জায়গা, এই হলো 33,000 ভোল্টের তার। দেখুন মাত্র 1 থেকে 2 ফুট ডিস্টেন্স। এই হলো ইলেকট্রিক তার, 1 থেকে 2 ফুট ডিস্টেন্স। এখনো পর্যন্ত ঘটনাস্থলে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো আধিকারিকের পাত্তা নেই।
যা দুটো দুটো করে হ্যাঁ,
উপস্থিত শাসন থানার বিশাল পুলিশ বাহিনী, আসিফ সারির নেতৃত্ব ও দেগঙ্গা এসডিপিও।
আমি ইট ভাটার ওখানে রেখে এসেছি। আমার দোকানের সামনে কারখানায় তিনটে বোর্ড হবে, বোর্ড তিনটে বসাতে হবে, দুটো টিউবলাইট।